ইমরান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আল্লাহর রহমতে, আল্লাহর পাকের দোয়ায়, দর্শকদের দোয়ায় খুবই ভালো চলছে ব্যবসা।
বেশ অনেকদিন পরে আপনার খামারে আসলাম।
আসলে দেশের যে অবস্থা, টুকিটাকি প্রত্যেকটা খামারি প্রত্যেকটা ব্যবসায়ী গরু কেনা বেচা সবই বন্ধ রাখছিল। দেশটা এখন স্বাভাবিক আছে, এখন কেনা বেচা শুরু করবো। আসলে
আজকে খামারে আসার পর তো দেখলাম খুব হাই কোয়ালিটির গরু কালেকশন করছেন কিছু। কেমন কেমন গরু থাকবে আজকে?
আজকে দশ আজকে গরু থাকবে দর্শক ভাইদের চোখ ধাঁধানো গরু দেবো আজকে।
মানে অপছন্দ করার মতো কোনো অপশন নাই।
না, আজকে কেউ বলতে পারবে না যে এটা বাদ এটা থাক, একদম চোখ ধাঁধানো।
আচ্ছা, কেমন ওয়েটের গরু থাকবে আজকে?
আজকে চারশো কেজি প্লাস ওয়েটের গরু থাকবে সব।
সবগুলো কি সিঙ্গেলে বিক্রি করবেন নাকি লটে?
সিঙ্গেলেও দাম বলে দেবো, লট আকারেও দাম বলে দেবো ভাই।
লটে কেমন দাম থাকবে?
লটে দাম রাখছি এক লক্ষ নব্বই হাজার টাকা পার পিস, চারটা গরু।
প্রত্যেকটা গরু লাইভ ওয়েট বলা থাকবে তো?
যে প্রত্যেকটা গরু লাইভ ওয়েট বলে দেবো, যে নিতে পারবে সমস্যা নাই।
যদি কোনো দর্শক ভাই লাইভ ওয়েটে নিতে চায় সেক্ষেত্রে দরদামটা
তাতে দর দাম একই, সেই হিসাবে আমার সাথে আলোচনা করে নিতে হবে। জি জি লাইভ ওয়েট, জি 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 লাইভ ওয়েট আসলে সেরকম মানে অন্যতা আসে, ভিন্নতা আসে দামের, সেই হিসাবে আমার সাথে আলোচনা করে নিতে হবে।
লাইভ ওয়েটে পার কেজি আপনার সঙ্গে আলোচনা করে নিতে হবে। আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে চারটা দেখাবো দর্শক ভাইদের।
চারটা গরু দেখাবেন।
জি জি
তো শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলেন।
পরিচয়, আমার নাম ইমরান, খোকন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা,
Zero one eight six four zero nine four three six four, imo WhatsApp.
Imo WhatsApp সবই আছে।
জি জি
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে দর্শক ভাইরা গরুগুলো কালেকশন করতে পারবে।
জি জি এসে দেখে শুনে নিলে সব থেকে বেটার হয়।
তাহলে শুরুতে আর কথা বলাবো না, চলেন আপনার কালেকশন করে গরুগুলো দর্শকদের দেখাই।
জি চলেন দেখ।
ভাই, ভিডিওর শুরুতেই আপনি খুব সুদর্শন, একদম মানে বেঁধে রাখার মতো একটা গরু নিয়ে আসছেন। যেমন কালার তেমন মাথা তেমন বডি। কি জাতমানের গরু এটা?
এটা যাতে ভাই শাহিওয়ালের সার বা সার, এটা হচ্ছে ধরেন একটু হালকা বাহামার পার্সেন্টেজ আছে এটা।
মানে শাহিওয়ালের দিক থেকে একদম হাই পার্সেন্টের একটা গরু।
জি জি এর এর উপরে শাহিওয়ালের পার্সেন্টেজ মূলত বাংলাদেশে হয় না ভাইয়া।
বয়স কয় দাঁত?
এটা বয়স কেবল দাঁতটা ভাঙছে, এত বড় গরু দেখেন, বর্তমান লাইভ ওয়েটে আছে প্রায় দুইশো আশি কেজি, দুই তিনশো আশি কেজি, সরি ভাই তিনশো আশি কেজি।
লাইভ ওয়েট আছে দুইশো তিনশো আশি কেজি।
জি জি
আচ্ছা, আমি ওটাই ভাবতেছিলাম যে দুইশো আশি কেজি তো বেশি হবে।
জি জি তিনশো আশি কেজি ভাই।
তো এগুলো আপনি পঁচিশ কুরবানি টার্গেট করে নিয়ে আসছেন।
জি জি আসলে এগুলো আমি আজকে যা গরু দেখাবো চারটা গরু, চারটা গরু দু হাজার পঁচিশ কোরবানির।
হ্যাঁ, চারটা গরু। যারা মৌসুমী ব্যবসায়ী আছে, ঈদের আগে গরু কিনে কিছুদিন লালন পালন করে ঈদের সময় এটা লাভজনকভাবে বিক্রি করতে চায়, তাদের জন্য এগুলো।
জি জি আসলে জি জি এগুলা গরু তো আসলে লাভ বেশি খরচ কম, ঠিক আছে, এগুলো রেডি।
হুম,
অতএব এগুলা গরু দিয়ে কেউ যদি খামার করে এটাতে আপনার লস হবে না।
একদম এখনই পাছার দিকটা ভারী হয়ে উঠছে, মানে মাংস লাগার শুরু হয়ে গেছে।
এখনই প্রায় জি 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 কেবল দাঁত ভাঙছে।
এখন মাঝখানে যে তিন মাস সময় আছে কেউ দেখে শুনে লালন পালন করলেই একটা ভালো লাভ করতে পারবে।
জি, যেটা ভালো একটা প্রফিট পাবে। যেগুলো রেডিমেড গরু ভাই, এগুলোতে লস না আল্লাহর রহমতে।
তো চারটা গরুকে একসঙ্গে লটে দাম বলবেন নাকি সিঙ্গেল সিঙ্গেল দাম বলবেন?
সিঙ্গেলও বলে দেবো, লটার একা একটা দশ খামারিদের উদ্দেশ্যে একটা হালকা সীমিত দাম দিয়ে দেবো লাস্টে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেলের দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি।
আর যদি চারটা গরু কোন দর্শক ভাই একসাথে নেয় তাহলে
চারটা গরু দর্শক ভাইদের যদি কোনো দর্শক একবারে নেয় এক লক্ষ নব্বই হাজার টাকা পার পিস।
এক লক্ষ নব্বই হাজার টাকা পার পিস।
জি জি পিস। জি জি।
প্রত্যেকটা গরু সুস্থ সবল।
প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই, একদম খাওয়া আসলে দেহ দেখলেই বোঝা যায় গরু সুস্থ না অসুস্থ। যেগুলো গরু অসুস্থ এগুলো গরু দেহ হয় না, মন মরা হয়ে থাকে। গরু দেখেন দর্শক ভাই বুঝবেন যে গরু সুস্থ না অসুস্থ।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন। আসলে আজকের গরুগুলো দেখলে অপছন্দ হওয়ার কোনো চান্স নাই, যদি গরু প্রেমী কেউ দেখে পছন্দ হতে হবে। দ্বিতীয় নাম্বার সম্পর্কে বলেন।
জি জি। আসলে আমি মূলত পছন্দ ছাড়া জিনিস আমি সংগ্রহ করি না। জিনিস দশটার কাছে পাঁচটা নিয়ে আসবো, পাঁচটায় একশোতে একশো হতে পারে, কেউ যেন বলতে না পারে এটা বাদ দিলেও।
হুম,
আসলে এটাও একটা হান্ড্রেড একটা শাহীওয়াল ষাঁড় গরু, এটাও এত বড় বিগ বডির গরু, দেখেন এখনো কিন্তু এটা দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই,
না, কেবলমাত্র ওইটার মতনই, দুইটার মতনই, এক নম্বরটার মতনই এটা দাঁত ভাঙছে মাত্র।
মানে কোরবানির আগে দাঁত হয়ে যাবে গরুর।
অলরেডি দাঁত ভাঙছে মানে দাঁতিয়ে গেছে, এখন শুধু মাংস লাগার চলতেছে মৌসুম।
আচ্ছা হ্যাঁ, এই গরুটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট চারশো কেজি প্লাস।
চারশো কেজি প্লাস লাইভ ওয়েট আছে।
জি জি, চারশো কেজি প্লাস।
কোনো দর্শক ভাই যদি আপনার থেকে লাইভ ওয়েটে নিতে চায় তাহলে সেক্ষেত্রে কি দিবেন?
জি অবশ্যই দেবো, সেক্ষেত্রে আমার সাথে ফোনে কথা বলে নিতে হবে।
ফোনে কথাবার্তা বলে লাইভ ওয়েটে কত করে কেজি সেটা নির্ণয় করে নিবে।
জি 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এমনিতেই সিঙ্গেল এই গরুটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা সিঙ্গেল প্রাইস, আর লটে দাম রাখছেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
চাওয়া দাম এক লক্ষ নব্বই হাজার এভারেজ। জি,
প্রত্যেকটা গরুই সুদর্শন, একদম হান্ড্রেড কোয়ালিটি ফুল গরু,
হান্ড্রেড একদম সুস্থ সবল প্রত্যেকটা গরু আমার কৃমিনাশক এবং জোড়া খোড়া লাম্পি ভ্যাকসিন করা আছে ভাই। জি জি, আমার খামারে ঢোকার সাথে সাথে আমি ভ্যাকসিন করে রাখি ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই পাশে সিরিয়ালের তিন নম্বরে আরো একটা সুদর্শন, মানে আসলে প্রশংসা করার মতো ভাষা নাই, প্রত্যেকটা গরুই অতুলনীয়। এই গরুটা সম্পর্কে বলেন।
এটা একটা ভাই গির, গিরের সাথে ওর যে বডি, আসলে ওর যদি শিং না থাকতো ওটা কিন্তু বাংলাদেশে এগুলি একটা হুলস্থুল হয়ে যেত, পুরো মনে হচ্ছে ব্রাহ্মা।
মানে পাছার দিকটা এত গেট আপ ফুল, মানে মাংস মনে হচ্ছে বের হয়ে আসবে যদি এর শরীরে পুরো পরিপূর্ণ মাংস লাগে।
হ্যাঁ, তাহলে মাংস বেড়েছে, এটা কিন্তু এখনো দাঁতে নাই ভাই, এটা এখনো দাঁতে আসে নাই, এটা দাঁত ফাঁসা হয়েছে, দুই একে দাঁতই যাবে।
এটা এখনো দাঁতে আসে নাই, এরও কি দাঁত ফাঁসা হয়েছে?
এই পনেরো দাঁত ফাঁক হলে আসলে পনেরো বিশ দিন টাইম লাগে।
আচ্ছা হ্যাঁ, মানে ঈদের আগে একদম মোটামুটি হয়তো বা দুই দাঁত হয়ে যাবে।
এখন এটা জি জি জি, এটা প্রায় লাইভ ওয়েট আছে আপনার চারশো তিরিশ কেজি, তিরিশ কেজি প্লাস।
লাইভ ওয়েট চারশো তিরিশ কেজি।
জি জি
এত কম বয়সের গরুর এত বেশি লাইভ ওয়েট আসলে সচরাচর খুব রেয়ার।
জি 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 জি, ওটা দানব আকৃতির গরু, একটা পাও দেখাবেন দর্শক পিলার। আসলে একটা গরু যখন বারোশো কেজি এক হাজার কেজি লাইভ ওয়েট করবে কিসের পারে, পাও না হলে তো গ্রিন করতে পারবে না ওয়েটটা।
না না না, পা গুলো বেশ মোটা সোটা দেখা যায়, দর্শক ভাইরা দেখবে।
জি, আসলে ওই গরুটা পঁচিশ না ছাব্বিশে যদি কোনো খামারি ভাই রাখে, আমার মনে হয় না ওই গরুটা বারো তেরোশো কেজি হবে না।
হুম, একটা ইউনিক গরু হবে, একটা ইউনিক গরু হবে।
ইউনিক একটা হাই ওই খামারের এটা।
বাংলাদেশের এই যে যে গরুগুলো র্যাম্প শো হয়, এটাকে নিয়ে র্যাম্প শো করা যাবে।
জি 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 জি, ও র্যামশো ওটার ক্ষমতাও রাখে।
হুম, যেমন মাথা তেমন চোট, বেশ সুদর্শন একটা গরু,
জি জি। আর আর একটা আরো গেটা বড়, আরো মানে চাঁদ কপালি, মাথার পারে দেখবেন এটা সাদা আছে, চোখটা একদম কালো, যেটা গিরের অরিজিনাল ইন্ডিয়ান ইন্দো ব্রাজিলের গিরের বৈশিষ্ট্যটার মধ্যে আছে।
সাদা একটা ফুটনা আছে। আচ্ছা, বৈশিষ্ট্য। আচ্ছা, তো এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
জি একদম বললাম প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই।
আচ্ছা, এই গরুটা সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা সিঙ্গেল প্রাইস।
জি জি, চাওয়া দাম
আর লট দাম রাখছেন
এক লক্ষ পঁচানব্বই নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা পার পিস, তবে চারটে করে একসঙ্গে নিলে।
জি এভারেজ। জি জি নিতে নিলে। জি
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের সবশেষ চার নম্বরে আরো একটা বেশ বড় সড়ো হাই বডির গরু রাখছেন, এটা সম্পর্কে বলেন।
এটা একটা জাতে ভাই শাহিওয়ালের সার, এটা দাঁতে মাত্র দুইটা, সবে মাত্র দুইটা দাঁত হয়েছে, এটা দাঁত হয়ে গেছে।
এর দাঁত হয়ে গেছে।
জি জি।
এই গরুটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনার চারশো কেজি।
চারশো কেজি লাইভ ওয়েট আছে।
জি জি
তো সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, এই গরুটার সিঙ্গেল দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটাও।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি এক লক্ষ নব্বই হাজার টাকা এবারে চারটা যদি কেন।
আর লটের দাম রাখছেন এক লক্ষ নব্বই হাজার টাকা পার পিস।
জি জি জি।
তো এখন তো ভাই শীতের মৌসুম, গরুর জরার প্রকোপটা বেশি, তো আপনার কোনো গরুতে এরকম সমস্যা নাই তো ইনশাল্লাহ?
প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে, গরু আসলে মূলত কথা এটা সত্য কথা কি জানেন, গরু জ্বললে কোনো খামার ঠেকায় রাখতে পারবে না। ওই ভ্যাকসিন ওটা আমাদের মন বোঝানোর জন্য এটা স্বাভাবিক, কিন্তু আমার
না না, এটা হবেই। তারপরেও আপনি যে দর্শক ভাইয়ের কাছে গরুটা পৌঁছাবেন, আপনার দায়িত্ব তাকে সুস্থ গরুটা দেওয়া।
অবশ্যই আমি প্রত্যেকটা গরু ক্যামেরাতে বডি থেকে শুরু করে পায়ের খুর পর্যন্ত দেখবে, তারপরে গরু আমার সাথে কথা বলবে।
হ্যাঁ, তারপরে আপনার থেকে দেখে শুনে সরাসরি খামারে এসে, সরাসরি খামারে এসে দেখে শুনে নেবে।
আর আমার প্রত্যেকটা গরু ভ্যাকসিন করা আছে। জি জি। এই যে এখানে একটা কথা ভাই, এই যে এত বড় বড় গরু কিন্তু ক্যামেরাতে ছোট গরু দেখা যায়, বড় বড় গরু ছোট দেখায়।
আমার মনে হয় হ্যাঁ দেখা যায় ছোট।
আমার মনে হয় এত টাকা দিয়ে যে ধরেন যে দামটা দিছি এই গরুটা ধরেন ম্যাক্সিমাম সাত আট লাখ টাকার একটা লট দিছি চারটা গরুতে, এই এত টাকা দিয়ে গরু কিনবেন, একটু কষ্ট করে একটা দিন ব্যয় করে এখানে একটু আসলে সব থেকে বেটার হয়।
হুম হুম হ্যাঁ, দু টাকা খরচ হোক, কিন্তু আপনি আপনি আপনার টাকার জিনিস, আপনি টাকা দিয়ে টাকা কিনলেন কিনা,
জি জি। এই জিনিস যদি কেউ আসে গরু কেনার নিয়ত করে যে গরু কিনবো, তাহলে আমার মনে হয় চারটা জিনিস কোনো খামারি ভাই থুয়ে যাবে।
টাকা কষ্ট করে কামাতে হয়, সেটা আপনি কোথায় ইনভেস্ট করতেছেন দেখে শুনে করবেন, এটাই।
জি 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 অবশ্যই।
তো আপনার আপনার এইখানে দর্শক ভাই যদি আসতে চায়, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলেন।
এরা প্রত্যেকটা গরু সুস্থ হবে ভাই, কোনো ভয় নাই। ঠিক আমার পরিচয়, আমার ঠিকানার আগে ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে। আমার নাম ইমরান, ফার্মের নাম Khokon dairy farm.
Khokon dairy farm. আপনার ফোন নাম্বারটা?
জি জি। Phone number zero one eight six four zero nine four three six four.
কোনো দর্শক ভাই যদি চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে কথা বলে যোগাযোগ করে অনায়াসে খামারে এসে দরদাম করে নিতে পারবে।
জি জি ওটাতে জি জি অবশ্যই নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নিতে পারবে।
তো ইমরান ভাই, কষ্ট করে আপনার এত সুন্দর কালেকশন দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।